আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে টিপ টিপ বৃষ্টি পড়তেছে, তো একটা মুরগি নিয়ে এসেছি আজকে। আজকে বৃষ্টির দিনে বিরিয়ানি রান্না করব। তো অনেক দিন কিন্তু গরম ছিল আমাদের এদিকে, প্রায় পনেরো বিশ দিন পরে আমাদের এদিকে একটু ঠান্ডা পড়ছে আজকে। ঠান্ডা পড়ে না, এত গরম ছিল। আর আমার তো জানেন সবাই টিনের ঘর, টিনের ঘরে কিন্তু দিনের বেলা একদমই থাকা যায় না, রাত্রের বেলা আবার একটু আরামে ঘুমানো যায়, এদিক দিয়ে আবার সুবিধা। তো মুরগিটা আগে সুন্দর করে কাইটটা প্রসেস করে নিই, আগে জবাই করে নিই, তারপরে দেখাইতেছি আপনাদের। মুরগিটা জবাই করে চুইলা নিছি। আজকে ঘরে মুরগি কাটতে বসছি, কারণ বাহিরে আজকে বৃষ্টি। আমি ঘরে তরকারি ছাড়া মুরগি তারপরে মাছ কিছুই কাটি না, বাহিরে কাটি সবসময়। মুরগির মাংসটা খুব ছোট ছোট্ট পিস করে কাটবো। এরকম ছোট ছোট করে কাটতে নিছি মাংস। মাংসটা খুব সুন্দর করে কাটতে নিছি। এখন যাই ধুয়ে আনি। ধুয়ে আনার পরে বৃষ্টি নামলে সমস্যা নাই, আগে মাংসটা তাড়াতাড়ি করে ধুয়ে নিয়ে গিয়ে মাংসটা খুব সুন্দর করে ধুয়ে নিছি। আমার বাড়িতে এত পরিমাণ পাখি ডাকে সব সময়, কিন্তু যখন ভিডিও করি এই যে থাইমা গেছে, আবার ভিডিও বন্ধ করলে প্রচুর পরিমাণে পাখি ডাকে। পেঁয়াজ কেটে নিব, আদা রসুন আর জিরা নিয়ে নিছি, বাটবো। মশলা বাটা শেষ।
পাতিল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভাজা নিছি। তো আদা, রসুন আর জিরা বাটা দিয়ে দিলাম। মশলাটা ভাজা নিব খুব সুন্দর করে। তেলের সাথে মশলাটা খুব সুন্দর করে ভাজা নিছি। একটু পানি দিয়ে দিলাম, লবণ, কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ পরে আবার দিব, তো এই জন্য আমি অল্প দিলাম এখন। মশলাটা খুব সুন্দর করে কষায় নিছি, মাংস দিয়ে দিলাম। মাংসটা খুব সুন্দর করে আমি কষায় নিছি। দেখেন ঝুলের পানি দিয়ে নেই, একটু এমনিতেই পোলট্রি মুরগির মাংস সিদ্ধ হয়ে যায়, আর চালের সাথে সিদ্ধ হইব, এর জন্য আর ঝোল দিচ্ছি না, শুধু কষায় নিছি। তো নামাই নিব মাংসটা। আমি মাংসের পাতিলটা নামাই দিছি, নামাই আর একটা পাতিল বসাই দিলাম, কারণ এই পাতিলটা বড়, এটা ছোট, জায়গা হইব না বিরিয়ানি, এই জন্য বড় পাতিল দিলাম। মাংস নিয়ে নিছি আমি দুই আড়াই কেজি মুরগি, তো দুই কেজি হয়তো ঠিকছে চামড়া টামড়া যাইয়া, আর মাংস হয়েছে দুই কেজি, চাউল নিছি আমি এক কেজি।
তেল দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, তেজপাতা, একটা বড় এলাচ দিয়ে দিছি আমি। পোলার চাল দিয়ে দিলাম, অল্প একটু লবণ দিয়ে দিলাম। আমি যখন পোলাও বা বিরিয়ানি রান্না করি, চাউলের ভিতরে কোনো বাটা মশলা দেই না, গরম মশলা বাগার দিয়া চাউল দিয়ে দেই। পোলাও রান্না করলে এভাবে রান্না করে খুব মজা লাগে খাইতে। চাউলটা খুব সুন্দর করে ভাজবো। চাউলটা আমি খুব সুন্দর করে ভাজা নিছি। মাংসটা যে কষায় রাখছিলাম মাংসটা দিয়ে দিলাম। মাংসটার সাথে চাউলটা আর একটু ভাজা নিব। খুব সুন্দর করে ভাজা নিছি মাংস চাউল একসাথে। গরম পানি করে রাখছিলাম, গরম পানি দিয়ে দিলাম। দুধ দিয়ে দিলাম এক মগ, কাঁচামরিচ দিয়ে দিলাম। চাউল দিছি আমি তিন পট, আর পানি দিছি সাড়ে চার পট, দুধ আর পানি মিলানো। তো একটু দিয়ে দিলাম গোলাপ জল, অল্প একটু দিব গোলাপ জল, খুব সুন্দর একটা গ্রান আসার জন্য। একটু কেওড়া জল দিয়ে দিলাম, অল্প একটু। এইটা হইতেছে এই যে বিরিয়ানির যে সেন্ট, এই সেন্ট দিয়ে দিলাম একটু, মিঠা আতর বলে এটারে। বিরিয়ানির মশলা দিয়ে দিলাম এক চামচ। এই বিরিয়ানির মশলাটা আমি ঘরে বানাইছি, সব মশলা দিয়া, জায়ফল জয়ত্রী যা যা আছে সব কিছু দিয়া দিয়া তো ডাইকা দিলাম আমি। একটু পরে লাড়া দিব, এখন আর লাড়া দিব না। চাউলটা দেখেন এখনো খুব শক্ত আছে, আর আমার ঝোলের পানিও আছে অনেকখানি। মশলাটা একদম মিশাই দিয়ে ডাইকা দিব আমি। বিসমিল্লাহ। বিরিয়ানি খুব সুন্দরভাবে হয়ে গেছে দেখেন। মাঝখানে একটা লাড়া দিয়ে দিছিলাম আমি, যে এই যে মিঠা আতর দিছিলাম তো এই জন্য কালারটা এত সাদা হয় না, মিঠা আতরের কালারটা একটু লাল, এই জন্য হালকা একটু লাল লাল হয়েছে। খুব সুন্দর হয়েছে জর্জরা। আগে খাইয়ে আপনাদের জানাই কীরকম হয়েছে।
বেস্ট বেস্ট মজা হয়েছে, অনেক মজা হয়েছে, আসলে সত্যি অনেক মজা হয়েছে। আমি বিরিয়ানি রান্না করলে সবসময় কম মশলা দেই, খুব ভালো লাগে খাইতে। সবাই খুব ভালো থাকেন আর এভাবে বিরিয়ানি রান্না করে খাইয়েন।